আফ্রিকায় একটি অজানা ডিজিজের সংক্রমণে এখন পর্যন্ত ৫০ জনেরও বেশি মানুষ মারা গেছেন। হেলথ প্রফেশনালরা এই ডিজিজ নিয়ে স্বাস্থ্য সতর্কতা জারি করেছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আফ্রিকা অফিস জানিয়েছে, গত ২১ জানুয়ারি ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর বোলোকো গ্রামে তিনজন শিশু একটি মৃত বাদুড় খাওয়ার পর এই রোগটির সংক্রমণ দেখা দেয়। মৃত বাদুড় খাওয়া এই তিনজনের এই নাক থেকে রক্ত ঝরে এবং মারা যাওয়ার আগে তারা রক্ত বমি করে। অন্যান্য ভুক্তভোগীরা জ্বর, বমি, তারপর রক্তপাত, মাথা ব্যথা এবং জয়েন্টে ব্যথা অনুভব করছেন। মারা যাওয়ার ৫ বছরের কম বয়সী এই শিশুরা একই গ্রামে ছিল। জানুয়ারি থেকে সেখানে আরও ৪টি শিশু মারা গেছে। আশেপাশে আরও কয়েকটি গ্রামে এই রোগ ছড়িয়ে পড়ে। শিগগিরই রহস্যময় ডিজিজটি আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত ৪১৯টি কেস নিশ্চিত করা হয়েছে এবং ৫০ জন মারা গেছে। রিপাবলিক অফ কঙ্গোর ইকুয়েটর স্টেটের আয়তন প্রায় ইংল্যান্ডের সমান। বাদুড়, মারবার্গ এবং ইবোলা ভাইরাসের মতো রোগের জন্য এই স্টেট বেশ পরিচিত। ২০১৮ সাল থেকে ২০২০ সাল পর্যন্ত ইবোলায় আক্রান্ত হয়ে কঙ্গোতে ২,২৯৯ জন মানুষ মারা গেছেন। এদিকে রহস্যময় এই ডিজিজের প্রাদুর্ভাবের জন্য কী দায়ী বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মকর্তারা সেটা এখনও জানতে পারেনি। সবচেয়ে উদ্বেগজনক ব্যাপার হলো, আক্রান্ত হওয়ার মাত্র ৪৮ ঘন্টার মধ্যে আক্রান্ত ব্যক্তি মারা যাচ্ছেন। উদ্বেগ প্রকাশ করে কঙ্গোর রিকোরা হাসপাতালের মেডিকেল ডিরেক্টর সার্জ এনগালোভেতো জানিয়েছেন যে এই রোগে মৃত্যুর হার ইবোলা বা মারবুর্গের চেয়ে প্রায় ১২% কম। যেসব এলাকায় মানুষ বন্য প্রাণী ভক্ষণ করে সেসব এলাকায় প্রাণী থেকে মানুষের মধ্যে এই রোগ ছড়িয়ে পড়ে। এদিকে গত এক দশকে এই রোগের প্রাদুর্ভাব ৬০% বেড়েছে। হেলথ প্রফেশনালরা কঙ্গোর দুর্বল স্বাস্থ্যসেবা কাঠামোতে আরও বড় ঝুঁকির আশঙ্কা করছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম গেব্রেয়েসাস জানিয়েছেন যে এই ধরনের ডিজিজে পরবর্তীতে কোথায় হবে সেটা কেউই ভবিষ্যৎবাণী করতে পারে না, তবে এর অস্তিত্ব যে কোনো সময় উদ্বেগ তৈরি করবে। আসম মাসুম, Runner TV, London.